আমার ছেলে যখন কলা খেতে চায় না তখন এভাবে বানিয়ে দিই, বানানোর সাথে সাথেই একদম শেষ হয়ে যায়। এখানে 2টি পাকা কলা, 2টি ডিম নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে 4 পিস পাউরুটি নিয়ে এই যে লাল অংশগুলো কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে ছোট ছোট পিস করে এটাকে ছিঁড়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি দুধ, আর দুধটাকে আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। 2 কাপ দুধ, হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা ক্যারামেল তৈরি করব, তার জন্য একটা বাটিতে 1/4 কাপ চিনি আর সামান্য একটু পানি দিয়ে চুলার পরে বসিয়ে দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। যখন একটু কালার হতে শুরু করবে তখন এটাকে নেড়ে চেড়ে সুন্দর একটা ক্যারামেল হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। একটা ব্লেন্ডারের জাগে নিয়ে সেই পাউরুটি আর ডিম কলা একসাথে দিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। সাথে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ক্যারামেলটাও সেট হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনিতে সেকে সেই কলার স্মুদিটা এখানে নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে বাটিটার ঢাকনাটা আটকিয়ে দিয়ে চুলার পরে আমি বসিয়ে দিচ্ছি। আগে থেকে পানি দিয়ে তারপরে একটি স্ট্যান্ডে বাটিটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 40 থেকে 45 মিনিট অপেক্ষা করব, তারপরে হয়ে যাবে। তো 40 মিনিট পরে ফিরে আসলাম, এটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন বাটিতে ঢেলে নিচ্ছি। এটা এত মজার হয় যে আমার ছেলে পাকা কলা খেতে চায় না, তাই এভাবে বানিয়ে দিয়ে আর বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। অবশ্যই আপনাদের বাচ্চারা যদি কলা খেতে না চায় এভাবে বানিয়ে দেখবেন যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আশা করি ভালো লেগেছে।
মাত্র 10 মিনিটে ময়দা আর ডিম দিয়ে তেলে ভাজা কেকের খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো। যারা বারবার কেক বানাতে গিয়ে আটা ময়দা নষ্ট করেছেন, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। তো এখানে একটা ডিম নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর 1/3 কাপ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে এর ভিতরে চিনির দানা ভাব যেন না থাকে। এখন এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন 1/3 কাপ দুধ দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা একবারে না দিয়ে অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এখানে প্রায় 2 কাপের মতো ময়দা লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে, এটা বুঝে শুনে দিয়ে নিতে হবে। তো এটা আরও বেশি পাতলা মনে হচ্ছে, সেই জন্য আরও একটু একটু করে ময়দা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে তারপরে হচ্ছে সেই কেকের শেপ দিয়ে নেব। তো ঠিক এমন করে। তো আগে থেকেই চুলার পরে আমি ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। তারপরে সেই কেকগুলো দিয়ে এক পাশ হয়ে গেলে তারপরে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেই ভেজে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে আর ভিতরেও কাঁচা থাকবে না। তো আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখলেন তো খুব সহজেই তেলে ভাজা কেক তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন।
আটা আর চিড়া দিয়ে ঝটপট বিকালে সহজ একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। এখানে 2 কাপ আটা নিয়ে নিয়েছি, তারপরে 1/4 কাপ গাজর কুচি, 1/4 কাপ ধনিয়া পাতা কুচি, হাফ কাপ আলু গ্রেট করে দিয়েছি, 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে 2টা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে পানিটা হালকা একটু কুসুম গরম নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
আধা ঘন্টা পরে খুব ভালো করে আবারও একটু মথে নিয়েছি আর কিছুটা চিড়া নিয়ে নিয়েছি। হাতে একটু তেল লাগিয়ে নাস্তার শেপ দিয়ে সরাসরি চিড়ার সাথে এভাবে একটু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি এভাবে সব নাস্তাগুলো রেডি করে এক এক করে তেলের ভিতরে দিয়ে দেবো। আগে থেকে কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা নাস্তাগুলো দিয়ে দিলাম। তারপরে এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। আশা করি ভালো লাগবে। আলু আর পাউরুটি দিয়ে বাচ্চাদের ঝটপট টিফিন রেসিপি বা বিকালের নাস্তার খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দুইটা ডিম সিদ্ধ করে এভাবে করে ছোট ছোট করে কেটে দিচ্ছি। চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে দিতে পারবেন। এখন একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এখানে দুইটা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম স্বাদ মতো, সামান্য গোলমরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কয়েকটা পাউরুটি নিয়েছি, পাউরুটির লাল অংশগুলো কেটে নিচ্ছি। তারপরে মাঝ বরাবর ঠিক এভাবে আমি স্যান্ডউইচের শেপ দিয়ে কেটে নিয়েছি। এখন সেই আলুর পুরটা পাউরুটির উপরে এভাবে সমান করে দিয়ে আর একটা পাউরুটি এর উপর দিয়ে দিয়ে দিতে হবে। এই যে তৈরি হয়ে গেল। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করার জন্য এখানে একটা বেসন নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটু জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা বেশি পাতলাও না, বেশি ঘনও না, এমন হবে। এখন সেই পাউরুটিটা এর ভিতরে দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। তেলের পরে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আছে, এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই মজার, ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায়। তো অবশ্যই আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি।
বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ মজার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। অনেক সময় আমাদের ভাত বেঁচে যায়, তো আমরা খাই না, তো সেই ভাতগুলো ফেলে না দিয়ে আপনারা খুব সহজে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এখানে আমি বেশ কিছুটা ভাত নিয়েছি, নিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তারপর হাফ কাপ গাজর কুচি, একটা টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি আর 1/3 কাপ সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি ঝরিয়ে এখানে দিয়ে দিলাম। তারপরে গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, চাট মশলা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে হচ্ছে এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর হচ্ছে দিয়ে দিলাম চালের গুঁড়া। তো এটা আপনাদের পরিমাণ মতো বুঝে আপনারা দিয়ে নেবেন। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে হাতের সাহায্যে চেপে চেপে এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। আর আগে থেকে চুলার পরে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তাগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশ মজার হবে। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো ভাত ফেলে না দিয়ে আপনারা অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।